জামাই ষষ্ঠীর দিন অথবা জামাই ষষ্ঠীর পরের দিন কিংবা জামাইকে এরকম একটা রেসিপি করে খাওয়ালে তাহলে জামাই আর কখনো শাশুড়ির কথা ভুলতেই পারবে না। আর এই রেসিপিটা খুব সুন্দরভাবে খাবে। জামাই তো সুন্দরভাবে রিভিউ দিয়েই দিল, আপনারা শুনে নিন।
হ্যাঁ, বিয়ে হয়েছে।
এই রেসিপিটা হচ্ছে পটল চিংড়ির মালাই একটা রেসিপি। মালাইয়ের মতো লাগবে, মালাইকারি যেরকম তার থেকে টেস্টি হবে এই জিনিসটা।
সম্পূর্ণ ভালো।
তো দেখুন আমি হচ্ছে কী কী দিয়ে রান্না করলাম আর এত সুন্দর মজার হলো কিভাবে, তো সেটাই থাকছে, ছোটো ছোটো টিপসও থাকবে। তো আপনারা যারা আমাকে খুব ভালোবাসেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। তো আমি এখানে বাগদা চিংড়ি নিয়ে নিয়েছি। তো চিংড়িটা আমি দু একটা খোসা ফেলে দিয়েছি আর রেখেছি। তো আপনারা টেনে ভিডিও দেখবেন বলে আমি কিন্তু ভিডিওটা যথেষ্ট ছোট্ট করার চেষ্টা করেছি। তো পটল আর আলুগুলো ছোটো করে কেটে ভেজে নিয়েছি, আর এখানে মশলাগুলো আমি বেটে রেখে দিয়েছিলাম। আর এখানে নারিকেল বাটা নিয়েছি আর পোস্ত আর কাজু বাদাম বেটে নিয়েছি। তো দুটো কাজু বাদাম দিয়েছি আর পোস্ত এক চামচ মতো দিয়ে বেটে নিয়েছি আমি। আর চিংড়ি মাছগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি হালকা করে। তো চিংড়ি মাছ বেশি ভাজা যাবে না, তাহলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে, চিংড়ি মাছের মানটাই নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি সরিষার তেল দিয়েই সব কিছু করছিলাম আর কি। অল্প আছে পটলগুলোকে সেদ্ধ করে মানে ভালোভাবে ভেজে নিয়েছি। তো এখানে আমি সরিষার তেল দিয়ে জিরে আর তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম। তো কড়াইটা ওরকম হয়ে গেছে, কারণ পটল ভাজতে গিয়ে একটু তেতে গেছিলো কড়াইটা, এই জন্য। তো আপনারা কিন্তু অল্প আঁচে ভাজবেন, তাহলে আপনাদের কড়াইও পুড়বে না এবং সুন্দর হবে। তো পেঁয়াজ বাটা এক চামচ দিয়ে দিলাম, রসুন বাটা এক চামচ দিয়ে দিলাম। তো অল্প আছে, এটাকে সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি আমি। তো এখানে আদা বাটা হাফ চামচ দিয়ে দিয়েছি আর একটু জল দিয়ে দিলাম, কারণ তেলের পরিমাণটা একটু কম আছে, তাই জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি। আর আঁচটা কিন্তু অল্প মিডিয়াম আঁচেই রাখতে হবে। তো হলুদটা সবসময় তেলের পরে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন কালারটা দারুণ আসবে। তো লবণটাও দিয়ে দিয়েছি আর একটু এক চিমটি মতো চিনিও দিয়ে দেবো। চিনিটা দিলে কালারটা দারুণ আসবে। আর সবসময় শুকনো লঙ্কা গরম মশলা যদি আপনি তেলের পরে দেন, মানে কষানোর সময়, তাহলে কিন্তু কালারটা দারুণই থাকবে। তো এই যে আমি শুকনো লঙ্কা 2 চামচ মতো দিয়ে দিয়েছি। আর এখানে সব কিছু আমি গুছিয়ে রাখছি, দিয়ে দিব আর কি এক এক করে। তো এখানে আমি একটু জিরে বাটা, এটা হচ্ছে জিরে বাটা দিয়ে দিলাম 1 চামচ আর হাফ চামচ মতো জিরে বাটাটা দিয়ে দিলাম আমি। তারপরে এখানে টমেটো বাটা 1 চামচ মতো দিয়েছি, দুইবার দিয়েছি এই জন্য। এবার বাদাম বাটাটা দিয়ে দিলাম, বাদাম আর এটার ভিতর পোস্ত বাটা। তো পোস্ত দিলে তো চিংড়ি মাছ বলুন পটল বলুন দারুণ একটি টেস্ট হয় পোস্ত দিয়ে রান্না করলে। তো এই জন্য আর কি মালাই একটা ভাব চলে এসছে। আর নারকেলের দুধটা কিন্তু আমি দিয়েছিলাম বেটে, নারিকেলটা বেটে দিয়ে দিয়েছিলাম, তাহলে একটু মালাই মালাই ফিল হবে। আর এই যে আমি ঘিও কিন্তু 1 চামচ মতো দিয়ে দিয়েছি, সেটা কিন্তু আপনারা দেখতে পাননি অবশ্যই, কিন্তু ভিডিওতে কিন্তু দেয়া আছে, ভালোভাবে বোঝানো মানে চামচি করে দেয়নি, আমি এমনিই ঢেলে দিয়েছি অল্প একটু। তারপরে আমি শেষের দিকে নারিকেলটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে একটু কষিয়েছি, কষিয়ে এবার পটল আর চিংড়ি মাছ একসাথে দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু নারকেলের দুধটা গেলে দিতে পারতাম, কিন্তু দেয়নি, কারণ ওটা একটু মালাই মালাই হবে, তো দারুণ লাগবে। আপনারাও কিন্তু এভাবে দিয়ে একদিন রান্না করে দেখবেন। আর আপনারা হয়তো নারকেলের দুধ রান্না করেছেন, কিন্তু এভাবে হয়তো অনেকেই রান্না করেনি, কিন্তু যে করেননি সে কিন্তু এভাবে করে দেখতে পারেন। তো আমার মাথা থেকে আসলো, তো কাজু বাদাম দিয়েছি, আরও টেস্টি হয়েছে। তো অল্প একটু জল দিয়ে সুন্দরভাবে এটাকে কষাইতে হবে। আর যদি আপনার ফ্রোজেন নারকেল ব্যবহার করেন তাহলে কিন্তু নারকেলের একটা স্মেল আসবে। তো ওই স্মেলটা দূর করার জন্য অল্প একটু গরম মশলা কিন্তু যখন আপনি মশলাটা কষাবেন তখন কিন্তু দিয়ে দিবেন। এই যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা, তাহলে আর ওই ফ্রোজেন যে একটা গন্ধ থাকে অনেক দিন নারকেলটা ফ্রিজে থাকলে, তো সেটা আর লাগবে না। তো আমি যখন মশলাটা সুন্দরভাবে সব কিছু ভেজে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তাই জন্য অল্প আছে এটাকে রেখে দিয়েছিলাম, আর এভাবে ভাপে হয়ে গেছে। তো এটা দেখুন, দেখলেই হয়তো আপনারা বুঝতে পারবেন, আর না খেলে আপনারা বুঝতে পারবেন না। তো এতটাই টেস্টি হয়েছে। আর ঘি আর গরম মশলা, একটু গরম মশলা দিয়েছি, তো যেহেতু পটল তো তাই জন্য একটু গরম মশলা দিয়েছি। তো দিয়ে আমি লাবিয়ে নিয়েছি, আর উপর দিয়ে এক চামচ ঘি দিয়ে নিয়েছিলাম। তো দারুণ তো হবে। আজকে একটু তেল বেশি দিয়েই রান্না করেছি, কারণ আজকে একটু জামাই ষষ্ঠী স্পেশাল। তো জামাই ষষ্ঠীর দিন রাত্রে, এটা হচ্ছে সকালবেলার ভিডিও, মানে আজকের ভিডিও, আর রাত্রেবেলার জামাইয়ের জন্য একটা সারপ্রাইজ আছে, তো সেই ভিডিওটা আমি পরে একদিন শেয়ার করব, সেই ভিডিওটা করে, তো জামাইকে না জানিয়ে আর কি। এই যে বরমশাই আমার খেয়ে বাড়িতে গেলে হয়তো জামাই ষষ্ঠী মা এরকম রান্না করে খাওয়াতো, কিন্তু খাওয়াইতে পারলো না মা, তো তাই জন্য আমি নিজেই বাড়িতে এরকম ছোট্ট আয়োজন করে নিচ্ছি। আর জামাইয়ের জন্য রাত্রিবেলা সারপ্রাইজ আছে, সারপ্রাইজ ভিডিওটা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।